আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নুরুল আনোয়ার এবং আমাদের ফেসবুক পেজের নাম চুয়াডাঙ্গা ভার্মি কম্পোস্ট এবং মা অ্যাগ্রো ভার্মি কম্পোস্ট। আপনারা তো আমাদের ফেসবুক পেজের নামটা শুনেই বুঝতে পারছেন যে মূলত আমরা কোন ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে বিজনেস করছি বা কী নিয়ে বিজনেস করছি। এখন বেসিক্যালি যখন আমরা বিজনেসটা স্টার্ট করছিলাম তখন বুস্টিংয়ের কথা আমাদের মাথায় আসেনি, যার কারণে প্রথম দিকে আমরা ওইরকম প্রফিটেবল হতে পারছিলাম না। বাট পরবর্তীতে যখন বুস্টিং সম্পর্কে একটু ঘাটাঘাটি করলাম তখন আর কি বুস্টিং নিয়ে বুঝতে পারলাম যে না, বুস্টিং করে আসলে ভালো একটা পরিমাণে সেল জেনারেট করা সম্ভব। বাট আমাদের যে ক্যাটাগরির প্রোডাক্ট এটা নিয়ে যে আমরা ভালোভাবে বুস্টিং করতে পারবো বা ভালো একটা কিছু করতে পারবো এরকম প্ল্যানিং আমাদের মোটেও ছিল না। তো প্রথম দিকে আমরা আর কি বুস্টিং স্টার্ট করছি বিভিন্ন এজেন্সি থেকে। আমি এজেন্সিগুলোর নাম বলছি না, আমি অনেকগুলো এজেন্সির সাথে কাজ করছি। কিন্তু প্রথম দিকে দেখা যায় যে আমাদের যে প্রোডাক্টের ক্যাটাগরি সেই অনুযায়ী তারা হচ্ছে আমাদের প্রোডাক্টটাকে ভালোভাবে টার্গেটিং করতে পারছে না, যার কারণে আমাদের সিপিএম রেট যেটা থাকে আর কি সেটা অনেক বেশি হাই ছিল। যেমন কখনো 20 সেন্ট, 25 সেন্ট, আমরা এটাকে এভারেজ ধরতাম, মানে আমরা সেই সময়কার কথা বলছি। বাট পরবর্তীতে বুঝতে পারলাম যে না, এটা আসলে আমাদের বিজনেসের জন্য অনেক বেশি খারাপ দিকে চলে যাচ্ছে। কারণ সিপিএম রেট যেখানে এখন বর্তমানে যেরকম সিপিএম রেট থাকে আমার, তার চেয়ে প্রায় 3 গুণ বেশি। তো সব দিক থেকে আমরা বিবেচনা করলাম যে না, এভাবে হবে না। তারই মধ্যে দেখতাম যে ট্রাস্ট বুস্ট এজেন্সির বিভিন্ন সময় অ্যাড বা বিভিন্ন পোস্ট আমার সামনে আসতো। তো সেখান থেকে আমি একদিন ভাইকে মেসেজ করি, মেসেজ করে আমি ভাইয়ের সাথে সিম্পলি কথা বলি, ডলার রেট কত এই যাবতীয় বিষয় নিয়ে। তো তখনও যে ভাইয়ের কাছ থেকে আমি বুস্ট করব এই বিষয় নিয়ে ভাইয়ের সাথে আমার কোনো প্রকার কথা হয়নি। পরবর্তী কিছুদিন পরে আমার মনে হলো যে না, আমি যেখান থেকে বুস্ট করছি আমার বিজনেসটা আরও নিচের দিকে ডাউনফল হচ্ছে। তো তখনই আমি ভাইকে মেসেজ করি পুনরায় এবং ভাইয়ের সাথে কথা বলি বুস্টিং নিয়ে। দেন তারপর থেকে আমি ভাইয়ের কাছ থেকে বুস্ট করা স্টার্ট করি আর কি। তো বুস্ট করা স্টার্ট করার পরে প্রথম দিনই দেখলাম যে ভাইয়ের যে বুস্টের টার্গেটিং বা অডিয়েন্স টার্গেটিংয়ের যে বিষয়টা, আমার সিপিএম রেট প্রথম দিনই 6-7 এরকম। আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে আমি এতদিন প্রায় 1-1.5 বছর আমি অন্য জায়গা থেকে বুস্ট করছি, এভাবে আমার কি পরিমাণে লস হয়েছে। তো আসলে বিষয় হচ্ছে যে প্রফেশনালি একটা বিষয় থাকে যে যদি কেউ কোনো বিষয়ে অভিজ্ঞ না হয়, সে যদি বুস্টিং করতে চায়, যেমন হ্যাঁ একটা এজেন্সি একটা বিষয় নিয়ে বুস্ট করছে, বাট যখন প্রপার একটা ধারণা তার মধ্যে থাকে, যেমন আমি ভাইয়ের কাছ থেকে বলা যায় যে কোনো সময় সব রকম আমি সুযোগ সুবিধা পেয়েছি, ভাইয়ের কাছ থেকে আমি সাপোর্ট পেয়েছি। ইভেন অন্যান্য যে এজেন্সি থেকে আমি বুস্ট করতাম এরকমও হয়েছে যে আমি তাদেরকে মেসেজ দিয়েছি, 7-8 ঘন্টা পরেও আমাকে তারা রিপ্লাই দিয়েছে। মানে লিটারেলি এটা নিজের কাছে খারাপ লাগতো যে হচ্ছে একটা মানুষ এভাবে, মানে এটা তো আমি তো তার ক্লায়েন্ট, অবশ্যই আমাকে রেসপেক্ট করা উচিত। তো সেই জায়গা থেকে তারা আমাকে যথাযথ যে সাপোর্টটা সেটা দিতে পারতো না। পাশাপাশি আমি যখন ভাইয়ের কাছ থেকে বুস্ট করা স্টার্ট করলাম, হ্যাঁ বুস্টের রেসপন্স কখনো খারাপ আসতেই পারে, এটা ফেসবুকের অনেক আপডেটের জন্য হয়। তো যখন দেখলাম যে বুস্টের রেসপন্স তুলনামূলক খারাপ, ভাইকে জাস্ট আমি একটা মেসেজ করছি যে ভাই এরকম বুস্টের রেসপন্স একটু খারাপ আসছে। তো ভাইয়া সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মধ্যে আমার রিপ্লাই করছে। সেটা রাত 12টার পরে হইলেও ভাই আমাকে 2 থেকে 3 মিনিটের মধ্যে রিপ্লাই করছে।
কখনো কখনো তো মানে আমি মেসেজ দিচ্ছি সঙ্গে সঙ্গে রিপ্লাই করছে। তো এই যে ছোট ছোট যে সাপোর্টগুলো, এগুলো আসলে প্রথম যে উদ্যোক্তারা স্টার্ট করে এটার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তো Trust Boost Agency আসলে আমার আর এই বিষয়ে কিছু বলার নেই, ভাইয়ের কাছ থেকে আমি সব রকম সাপোর্ট পেয়েছি। যখন যেটা সমস্যা হয়েছে তখন সেটা সলভ করে দেওয়ার ট্রাই করেছে। শুধু বুস্ট বিষয় না, আমার ফেসবুক পেজের যে কোনো ইস্যু যে কোনো সময় ভাই আমার যতটুকু চেষ্টা সম্ভব তার দিক থেকে সে চেষ্টা করেছে। একটা কথাই বলবো, ট্রাস্ট বুস্ট এজেন্সিকে ধন্যবাদ এরকমভাবে পাশে থাকার জন্য। আশা করছি তারা পরবর্তীতেও সকল উদ্যোক্তা যারা আছেন সবার পাশে থাকবে এবং এই রকম সাপোর্টটা আপনাদেরকে করবে। আসলে যে কোনো একটা বিজনেস শুরু করার ক্ষেত্রে কিন্তু এই সাপোর্টগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়, কারণ যারা নতুন উদ্যোক্তা থাকে তারা কিন্তু এই বিষয়গুলো ইন ডিটেলসে জানে না। তো ভাইয়া যেভাবে সাপোর্ট করে আশা করছি সবাইকে এভাবে সাপোর্ট করবেন। আর এই বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যার কারণে আবারও ট্রাস্ট বুস্ট এজেন্সিকে অনেক অনেক বেশি ধন্যবাদ।